আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে বলা হয়েছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো সূত্র প্রয়োগ করে আমরা এখন গুণফল নির্ণয় করব। ক নম্বরটা, ক নম্বর বলা হয়েছে x plus seven into x minus seven. এখন এটা করার ক্ষেত্রে আমরা একটু খেয়াল করব, প্রত্যেকটা ক্ষেত্রে এখানে এক্স, এখানেও এক্স আছে, এখানে সেভেন, এখানেও সেভেন আছে, দুটোই কিন্তু ভিন্ন। এক্স এক্স কিন্তু মিলছে, আবার ওয়াই ওয়াই এখানেও কিন্তু মিলছে। যদি প্লাস মাইনাস থাকে, তখন এটাকে আমরা এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি, কারণ দুটো কিন্তু ভিন্ন। তাহলে A plus B into A minus B ধরা যায়। আমরা একটা সূত্র পড়ছিলাম যে A square minus B square, সূত্র হচ্ছে A plus B into A minus B, এটা কিন্তু আমরা পড়ছি। এখন এখানে কিন্তু এ আর বি ধরা যায়, এ আর বি ধরা যায়, কিন্তু এখানে প্লাস, এখানে কিন্তু মাইনাস আছে। তাহলে A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square. এখন এখানে যদি থাকতো এক্স প্লাস সেভেন, আবার যদি থাকতো এখানে এক্স প্লাস যে থ্রি থাকতো, তাহলে এখানে কিন্তু এ ধরা যাচ্ছে, এ এ ধরা যাচ্ছে। এটা যদি আমরা বি ধরি, এটাকে কি ধরবো? কারণ এখানে বিটা কিন্তু সমান হইতে হবে, আবার এও কিন্তু সমান হইতে হবে, আর প্লাস মাইনাস মাস্ট বি থাকতে হবে। তাহলে এখানে এটা একটা সূত্র পরে আমাদের, এটা হচ্ছে আমরা আগামী যে পর্বটা আসবে আট নম্বর, এটা নিয়ে আলোচনা করব। এখন দেখতে হবে যে এখানে এ এ ঠিক আছে, বি বি ঠিক আছে, এবার প্লাস মাইনাস থাকতে হবে। তাহলে A plus B into A minus B, সূত্রটা কি হবে? A square minus B square. তাহলে এখানে এ কোনটা? এ হচ্ছে এক্স, তাহলে A square minus B square, B কোনটা? সেভেন, তাহলে সেভেন স্কোয়ার, তার সমান সমান X square minus seven square, মানে এখানে সেভেন দুইবার গুণ, তাহলে সাত সাতা উনপঞ্চাশ। এটা হচ্ছে অ্যান্সার ক নম্বরের। খ নম্বর, খ নম্বর, খ নম্বর আছে five X plus thirteen into five X minus thirteen সমান সমান। এখন এখানেও same five X five X মিলে গেছে, থার্টিন থার্টিন এটাও মিলে গেছে, প্লাসও আছে মাইনাসও আছে। তাহলে আমরা বলতে পারি A plus B into A minus B, সূত্র হচ্ছে এ স্কোয়ার, তাহলে ফাইভ এক্স হোল স্কোয়ার দিতে হবে। কারণ যদি সিঙ্গেল কোনো সংখ্যা থাকতো এটাকে ব্র্যাকেট না দিলেও চলবে, কিন্তু একের অধিক যদি কোনো সংখ্যা থাকে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। তাহলে A square minus B square, B কোনটা? থার্টিন, এ হচ্ছে বি স্কোয়ার। এখন সমান এই যে স্কোয়ারটা সবার উপরে আছে, তাহলে ফাইভ কে স্কোয়ার দিলে হয় টোয়েন্টি ফাইভ, আর এখানে আছে এক্স, তাহলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস এখানে থার্টিন স্কোয়ার, মানে এখানে থার্টিন হচ্ছে তিন দুইবার গুণ, তাহলে গুণ করলে হয় একশো উনসত্তর। এটা হচ্ছে অ্যান্সার খ নম্বর।
গ নম্বর, গ নম্বর X Y plus Y Z into X Y minus Y Z. এখানেও এই যে এক্স ওয়াই এক্স ওয়াই দুটো মিলে গেছে, এ ধরতে পারি, ওয়াই জেড ওয়াই জেড এটাও মিলে গেছে, বি ধরতে পারি, প্লাস আছে মাইনাস আছে, তাহলে আমরা এখানে সূত্র বসাতে পারি A plus B into A minus B. যদি এখানে X Y plus Y Z into X Y plus Y Z থাকতো, এটাও মিলে এটাও মিলে এটাও মিলে এটাও মিলে, কিন্তু এখানে প্লাস কিন্তু এখানে আছে মাইনাস, প্লাস হবে না, তাই আমাদের আরেকটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। আবার যদি এখানে মাইনাস থাকতো তাহলে কিন্তু আমাদের সূত্রটা বসতো A plus B into A minus B, কারণ দুটো মিলে গেছে। আবার এখানে মাইনাস, এখানে যদি মাইনাস দিই তা কিন্তু হবে না, একটা লাগবে প্লাস একটা লাগবে মাইনাস, যে কোনো এখানে যদি প্লাস দিই এখানে মাইনাস লাগবে, আবার এখানে যদি প্লাস দেই এখানে কি লাগবে মাইনাস লাগবে। তাহলে এখানে দেখো তো X Y X Y Y Z Y Z plus আছে মাইনাস আছে, তাহলে বলতে পারি A plus B into A minus B, সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ কোনটা এক্স ওয়াই, তাহলে A square minus B square, B কোনটা ওয়াই জেড, এই হচ্ছে বি স্কোয়ার। এখন স্কোয়ার তো সবার উপরে আছে, তাহলে এক্স এর উপর যদি স্কোয়ার দেই তাহলে হবে এক্স স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার দিলে কি হবে ওয়াই স্কোয়ার মাইনাস স্কোয়ারটা সবার উপরে আছে, ওয়াই এর উপরে স্কোয়ার দিলে হবে ওয়াই স্কোয়ার, জেড এর উপরে স্কোয়ার দিলে হবে জেড স্কোয়ার। এই হচ্ছে অ্যান্সার। ঘ নম্বর, ঘ নম্বর A X plus B into A X minus B সমান, এখানে এ এক্স এ এক্স মিলে গেছে, বি বি মিলে গেছে, প্লাস আছে মাইনাসও আছে, তাহলে বলতে পারি A plus B into A minus B, সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ হচ্ছে A X, A square minus B square, B কোনটা কিন্তু বি আছে, তাহলে বি স্কোয়ার। এখন এইখানে স্কোয়ারটা সবার উপর যেহেতু আছে তাহলে হবে A square X square minus এখানে কি হবে বি স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি পর্ব সাত নম্বরটা সবাই বুঝতে পারছো, এবং ইনশাল্লাহ আগামী পর্বে আমরা এখানে যেগুলো ব্যতিক্রম আসছে যে যদি এ প্লাস বি সেম না হয় তাহলে আমরা কি সূত্র প্রয়োগ করে অঙ্কগুলো করবো, ইনশাল্লাহ আমরা আগামী পর্বে তোমাদের শিখিয়ে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।